আরে দোর তোর যা।
এই সময় কম, শুরু কর।
বাইরে ভাই, এরা ওপেনে এইসব টিপাটিপি করে, না জানি গোপনে আরো কত কিছু করে। যাই হোক, এদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। তোদের ভাগ্য ভালো, তোরা বাংলাদেশি। তোরা আমাদের দেশের হইলে তোদের বিচি দুইটাও খুঁজে পাইবি কিনা সেটাও সন্দেহ।
ঠিক বলেছ।
তো I am K K, নখ দেই যাকে তাকে। আজকে নখ দেবো বাংলাদেশি এই প্রতিবন্ধীদেরকে। তো বেশি বকবক না করে চলো ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে একটা নোট, ফাটা সিরা যেরকম হেডফোন থাকুক না কেন লাগিয়ে নিয়ে বসে পড়ুন। আর হ্যাঁ, বাচ্চে বুড়ে ভিডিও সে দূর রহো, তোমারে লিয়ে নেহি হ্যায়।
চড়াইছে এলাকায় সাধু, একবারে সাধু সে।
বা হাতটা সরাইলা কেন? ওই এইসব করে পাবলিক প্লেসের মধ্যে পাচ্ছে একটু মজা, আর তুমি হাতটা সরায় তার টুনটুনিকে দিলে একটু
এরা কারা? কোত্থেকে এলো এরা?
এই পমপম, তুমি মাথায় কি দিছো এটা?
এতদিন শুনতাম পমপম নাকি এটাকে বলে, কিন্তু এখন দেখছি না, পমপম দেখি মানুষেরও নাম আছে।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
এটা?
মাথায় জবা ফুল।
হ্যাঁ, জবা ফুল দিচ্ছ?
হ্যাঁ।
আর আমরা আজকে কোথায় আইছি ঘুরতে?
কি যেন?
চন্দ্রমহল। আর এই ফুলটা গাছ থেকে চুরি করছো?
রুকো যারা, সবার।
তুই না ওহে নাগর, ভেঙে যাবে চুরি, কলঙ্কের কালি মাইকা কেমনে যাব বাড়ি।
তুমি এগুলা কি কইতেছো? খালি হাত ধরলে কলঙ্কের কালি কই থেকে লাগে? আমি তো শুনছি ওই সব করলে নাকি কলঙ্কের কালি লাগে, তাহলে সেটা কি মিথ্যা?
কলঙ্কের কালি মাইকা।
এরা কারা?
বাহ, কি সুন্দর দু না বড়ই পারতেছে। তা বলতেছি কি, আমাদের কাছেও অনেক বড়ই আছে, আয়সা পাইরে নিও।
কোত্থেকে এলো এরা?
সর্দার পাড়ায় জমছে মেলা, দেখা যারে প্রেমের খেলা, কেমন খেলা খেলছে নিরঞ্জন,
শোনা গো আমার,
যার মনে যার মন মই যাচ্ছে
এরা কারা? কোত্থেকে এলো এরা?
সে রাখে।
শোনা গো আমার।
এরা কারা?